আসসালামু আলাইকুম অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত আজ আমরা রিক্স অ্যান্ড রিটার্ন চ্যাপ্টারের দ্বিতীয় অংশ এই চ্যাপ্টারটার নাম হলো প্রাইজিং মডেল অথবা টেস্ট অফ ইউজ অফ অ্যাকাউন্টিং ইনফরমেশন মূলত চ্যাপ্টারটা আপনার প্রিন্সিপালস অফ ফিনান্সের কিন্তু এই চ্যাপ্টারটা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে প্রিন্সিপাল অফ ফিনান্স ভালো করে করলে ফাইনাল ইয়ারে ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টিং থিওরি এবং মাস্টার্সের এর অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরিতে কাজে আসে কারণ এই অঙ্কগুলো সব জায়গায় ইম্পর্টেন্ট কারণ আজকে যে অঙ্কটা পড়াবো লেকচার শিট প্রবলেম চার এটা সব ডিপার্টমেন্টের বিভিন্ন ইয়ারে বিভিন্ন সময় আসছে সব গুরুত্বপূর্ণ একটা আপনার ক্লাস যারা আপনার লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার করবেন আর যারা জুমে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে বা মাধ্যমে আপনার জানাবেন যে ক্লাস গুলো বাসায় বসে করা যাচ্ছে ক্লাস করতে না পারলে পরবর্তীতে রেকর্ড থাকে সেই রেকর্ড দেখে দেখেও পড়া যায় আর যাদের পরীক্ষা চলে আসছে যেমন ফার্স্ট ইয়ার পিডি মাস্টার্স সেকেন্ড ইয়ার তারা কিন্তু ভিডিও দেখে দেখে বসে বসে শেষ করে ফেলতে আর জন্য খুবই সুবিধা কারণ কি তারা ক্লাস করতে পারে না জব করে বিভিন্ন কাজ করে তারাও আপনার এখানে বাসায় বসে যখন ফ্রি টাইম থাকবে রাত দশটা এগারোটা বারোটা শুক্রবার শনিবার এই টাইমে ভিডিও দেখে দেখেও বই শেষ করতে পারবে ক্লাস শুরু করে দিলাম আপনার একটু শেয়ার মেনশন করবেন যাতে যাতে অন্যরা ওই ক্লাস দেখেও দেখে উপকার পায় আচ্ছা এটা আমাদের দ্বিতীয় ক্লাস এর আগে একটা ক্লাস হয়েছে ওই ক্লাসে আমরা একটা সূত্র শিখতে পারছি যে সিএপিএম মেথডে মুনাফার হার বের করার একটা সূত্র শিখতে পারছি সূত্রটা এরকম ছিল আমি একটু লিখে দিচ্ছি আবার প্রবলেম চার করতেছি নতুন শীতের প্রবলেম চার সূত্রটা ছিল এরকম এক্সপেক্টেড রিটার্ন সমান সমান আর এফ প্লাস আর এম মাইনাস আর এফ ইন্টু বিটা এটার অর্থটা আমি একটু বুঝিয়ে দিই যারা আগে ক্লাস করেন তাদের জন্য ধরেন আপনি আপনার টাকা আছে এই আমাদের এই যে ফিনান্স বলেন ইনভেস্টমেন্ট বলেন অ্যাকাউন্টিং থিওরি বলেন এই চ্যাপ্টার গুলোর মেইন বিষয়টা হলো বিনিয়োগ নিয়ে যে আপনার কাছে টাকা আছে আপনি সেই টাকাটা কোথায় বিনিয়োগ করলে আপনার জন্য বেশি লাভজনক আপনি ক্ষতিগ্রস্ত হবেন না এখন এই সূত্রের মাধ্যমে বুঝায় কি যে আপনার কাছে ধরেন টাকা আছে এক লাখ নেন এক লাখ টাকা আছে আপনি এটা বিনিয়োগ করতে যাচ্ছেন বা একশো টাকা আছে এক লাখ না আরো কম বুঝে একশো টাকা আছে এখন একশো টাকা বিনিয়োগের বিভিন্ন স্থান আছে এখন এই আপনাদের এটা কোন চ্যাপ্টারের কি ক্লাস না ক্লাস মেসেঞ্জার শব্দ আছে ওইগুলো দেখে ক্লাস করতে আসবেন না হলে হঠাৎ করে আসলে বুঝবেন না কারণ আগের এক নম্বর কাজটা আপনি দেখে নিন হ্যাঁ যেটা নিয়ে আলোচনা করতেছিলাম আপনার কাছে একশো টাকা আছে এখন আপনার কাছে ধরেন ইচ্ছা করলে সরকারি ব্যাংক আছে হ্যাঁ পোস্ট অফিস আছে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা যেতে পারে ধরেন আপনি সঞ্চয়পত্র সরকারি জায়গায় বিনিয়োগ করলেন সেখানে আপনাকে দশ পার্সেন্ট সুদ দিয়ে ধরে নেন এটা হলো আরএফ আরএফ এর অর্থ হলো রিস্ক রেট অর্থাৎ কোন ঝুঁকি নাই এখানে টাকা বিনিয়োগ করে পত্র বা সরকারি একটা সরকার যেভাবে বিভিন্ন অফার ইয়েতে দিয়ে থাকে যে এখানে বিনিয়োগ করেন বা এটা করেন করেন সেটা বিভিন্ন জায়গায় ফিক্সড থাকে চেঞ্জ হয় না এটা এফ আর আপনি এখানে রেট কম দশ পার্সেন্ট এখন আপনার লোভ আসলো যে না আমি এখানে সুদের ইয়ে করবো না আমি একটা নিজে ব্যবসা দিব বা একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে শেয়ারে আমরা দিব বা একটা কোম্পানি সৃষ্টি করব বড় কোম্পানি শেয়ার বাজার থেকে একটা কোম্পানি ওইখানে আপনি বিনিয়োগ করলেন ওইখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট প্রফিট আসতে পারে বিশ পার্সেন্ট আসতে পারে দশ পার্সেন্ট আসতে পারে পাঁচ পার্সেন্ট আসতে পারে লসও আসতে পারে কারণ ব্যবসা মানে ঝুঁকি আছে ঝুঁকি থাকলে লাভ লস আছে তাহলে যদি সেখানে গড়ে ধরে নেন গড়ে যদি দেখা যায় সবগুলো বাজারের বাজারে বিভিন্ন প্রতিষ্ঠান হ্যাঁ সেই হিসাব করে ধরলেন আপনি পনেরো পার্সেন্ট পাইতে পারেন গড়ে এটাকে বলা হয় হলো আর মার্কেট রেট বাজারে একশোটা প্রতিষ্ঠান আছে তাদের মুনাফার গড় করে এটা বের করলাম ফিফটিন এই তথ্যগুলো ভালো করে জানলে পরীক্ষায় যত প্রশ্ন কঠিন আসুক আপনি আনসার করতে পারবেন বেসিক না জানলে আনসার করতে পারবেন না এই অঙ্কটা আমি যদি পাঁচ মিনিট দেখাই অঙ্ক দশে দশ পেয়ে যাবেন কিন্তু এটা মুখস্থ হবে এই জন্য আইটেম গুলো কি শিখিয়ে দিতেছি এখন গড়ে বিভিন্ন প্রতিষ্ঠানের গড় হলো পনেরো পার্সেন্ট এখন আপনি এক্স ওয়াই ওয়াই জেড এক্স জেড নামে একটা প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানটার একটা ঝুঁকির হার আছে যে এখানে বিনিয়োগ করলে আপনার ঝুঁকি আছে ধরেন ফিফটি পার্সেন্ট বা এই ঝুঁকিটাকে বলা হবে বিটা আপনি যে প্রতিষ্ঠান এই দুইটা কিন্তু ফিক্সড বাজারের অবস্থা এবং সরকারি রেট কিন্তু আপনার যে বিনিয়োগ আছে যে জায়গায় বিনিয়োগ করতেছেন সেটার ঝুঁকিটা প্রতিষ্ঠান আছে ওইখানে আছে ধরেন সেভেন্টি পার্সেন্ট ঝুঁকি হ্যাঁ বা আপনার একটা আছে এম এম কোম্পানি ওইখানে আছে হয়তোবা আপনার থার্টি পার্সেন্ট ঝুঁকি তখন আমি এই সূত্রের মাধ্যমে এই যে কোন জায়গায় বিনিয়োগ করলে কত টাকা লাভ আসতে পারে সেটা আমরা বের করতে পারি এই সূত্র ব্যবহার করে এটা গত ক্লাসে শিখছিলাম এখন আজকের ক্লাসে আর একটু ক্রিটিক্যাল কোয়েশ্চেন শিখবো আর কি সৃজনশীল প্রশ্নের মতো তারা বলতেছে অ্যাট প্রেজেন্ট সাপোজ দ্য রিস্ক ফ্রি রেট এইট ধরে নাও বর্তমানে আর এফ এর মান আট পার্টেড রেট অন মার্কেট ইস ফোরদার উইথ দা এক্সপেক্টেড বিটা চারটা শেয়ার আছে তোমার কাছে ওই শেয়ারগুলোর বিনিয়োগ দেওয়া আছে সরি ঝুঁকির পরিমাণ দেওয়া আছে চারটার আলাদা আলাদা ঝুঁকি দেওয়া আছে আর চারটা থেকে মুনাফা আসছে কত টাকা এটা দেওয়া আছে চারটার এ বি সি ডি নামে চারটা শেয়ার আছে সেখান থেকে ষোলো পার্সেন্ট লাভ পাইছে এই বছর বিনিয়োগ করে একজন পাইছে বিতে পাইছে চোদ্দ পার্সেন্ট বিনিয়োগ করে ষোলো পার্সেন্ট পাইছে সি থেকে আর আঠারো পার্সেন্ট ডি থেকে কিন্তু এগুলাতে ঝুঁকিও ছিল এবছর ঝুঁকির রেটও দেওয়া আছে প্রশ্নে এই সব তথ্য দিয়ে তারা বলতেছে এগুলা দিয়ে বলতেছে কি অন দ্য বেসিস অফ অ্যাব এক্সপেক্টেশন হুইচ স্টক আর আন্ডার ভ্যালু অ্যান্ড ওভার ভ্যালু এখানে প্রশ্নটার উত্তরটা আমি এনে কি চাইছে এটার উত্তরটা আমি সবার শেষে দিব এবং আপাতত অঙ্কের সমাধানটা করি করার পর এটা বাস্তব বুঝিয়ে দিই আচ্ছা আমরা তাহলে এগুলা দেখলাম না আগে এতরূপ জানি এটা দেখলাম না আমি এতটুকু জানি যে আমি যে চারটা জায়গায় বিনিয়োগ করব এই চার জায়গায় বিনিয়োগ করলে আমার মুনাফা কত আসতে পারে সেটা জানিয়ে এই সূত্রের মাধ্যমে দেখ ছক করে নিই যেহেতু বারবার করতে হবে বারবার না করে ছকের মাধ্যমে করি তাহলে আমাদের সুবিধা হবে ধরুন এখানে আমরা লিখে নিলাম শেয়ারগুলো আপনাকে সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে হবে আমাকে বলতে হবে উত্তরগুলো হ্যাঁ এখানে পোর্টফোলিও বা স্টকগুলো এ বি সি ডি চারটা শেয়ার আছে আমি এখান থেকে মুনাফা পাচ্ছি এক্সপেক্ট রিটার্ন পাওয়ার জন্য এই সূত্র আমি ব্যবহার করব মুনাফা কত আসতে পারে এর জন্য আর এফ এর মান আর মান আট আট পার্সেন্ট মানে শূন্য দশমিক শূন্য আট লিখবেন একশো দিয়ে ভাগ করবেন চোদ্দ পার্সেন্ট মানে শূন্য দশমিক চোদ্দ অথবা আপনি যদি মনে করেন না এই পার্সেন্ট গুলো আমি এরকম দিব না সরাসরি আট বসাবো এভাবে করলেও হবে আমি এখানে চোদ্দ বসাবো এখানে আট বসাবো বিটার মান এক দশমিক দুই পাঁচ বসাবো সাইন্টিফিক ক্যালকুলেটর এটা সম্পূর্ণ উঠাব উঠানোর পর একটা মান বলে দিবে সেটা লিখে ফেলবো সেটাও হবে কত আসে একটু ইয়ে তো বলেন তো ক্যালকুলেটার বলেন কত আসে আপনার ক্যালকুলেটার নিয়ে বসবেন ক্লাসে এটা আনসার কত আসে কমেন্ট করেন কেউ কি ক্যালকুলেটার নিয়ে বসেন নাই পরীক্ষা হতে পারবেন না আর দুই চার দিন পরে আমাকে যখন বাসায় বসে অঙ্ক করবেন তখন আমাকে ডিস্টার্ব করবেন যে ইনবক্সে স্যার এটা মিলে না সেটা মিলে না কত আসে ক্যালকুলেশন করে বের করেন পনেরো দশমিক পনেরো পার্সেন্ট পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট আসলে বাস্তবে এই শেয়ারে বিনিয়োগ করে যে পরিমাণ ঝুঁকি আছে এই পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট পাওয়া যেতে পারে লাভ এর চেয়ে বেশি পাওয়া যেতে পারে না ফলে এটা যদি বুঝে দেন তাহলে একটু ওকে লিখেন পরবর্তীতে বিয়ের জন্য বিতে তে বিনিয়োগ করি তাহলে কত আসতে পারে বিনিয়োগ করলে আট তো আটের মধ্যে থাকবে চোদ্দ তো চোদ্দোর মধ্যে থাকবে আট আটের মধ্যে থাকবে শুধু এই জিনিসটা বিটা বিয়ের ক্ষেত্রে বিয়ের বিটা হলো এটা লিখবে ক্যালকুলেশন করলে কত আসে দেখেন আনসারটা বলেন আমি চাইলে করতে পারি কিন্তু আপনাদের দিয়ে করাচ্ছি যাতে আপনাদের একটু শেখা হয় তেরো দশমিক আচ্ছা ধন্যবাদ যারা করতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এখন সিটটা যদি করতে যাই সিটটা হলো আট চোদ্দ আট সি এর বিটার পরিমাণ হলো এক এটা মানে তাহলে চোদ্দ এখন ডিটটা করব তাহলে ডিটটা যদি করতে চাই ডি এর আনসার কত আসে ডি এর আনসার সতেরো এইগুলো হলো আমার বাস্তবে আসার কথা এই শেয়ারটাতে কেউ যদি বিনিয়োগ করে বাস্তবে এরকম মুনাফা আসার কথা এভারেজ এভারেজ রিটার্ন আসছে কত করে ষোলো চোদ্দ দশমিক পাঁচ বাস্তবে এরকম আসার কথা কিন্তু আমাদের যে গড় আছে গড়ে এরকম এরকম আসে তাহলে আমাদের ডিফারেন্স সেটা জানা দরকার যে কোনটা কত ডিফারেন্স ডিফারেন্স মানে এটা থেকে এটা বাদ দিব এটা থেকে এটা বাদ দিব এটা থেকে এটা বাদ দিব এটা থেকে বাদ দিব বাদ দিলে আসে এটা হলো 0.50 এটা আসে হলো 1.40 এই তথ্য কিভাবে করলাম আবার দেখাচ্ছি যে এটা সূত্র দিয়ে করলাম এই জিনিসগুলো আমাদের প্রশ্নে দেওয়া ছিল আর সূত্রের মানটা এখানে লিখলাম এটা থেকে একটা বাদ দিলাম বাদ দেওয়ার পরে বেরিয়ে আসলো পজিটিভ কিছু আনসার আনসার এখন যেহেতু পজিটিভ আজ বেরিয়েছে পজিটিভ বের হইলে উত্তরটা হবে আন্ডার এখানে লিখতে হবে আন্ডার আমি আমার ব্যাখ্যা দিচ্ছি প্রথমে সিদ্ধান্ত বা ডিসিশন বা কমেন্ট বা ডিসিশন আন্ডার ভিলো এটা আন্ডার ভিলো এটা এখানে যদি মাইনাস আসতো এখানে ধরে নেন এখানে আনসার আছে পনেরো এখানে আসছে ষোলো মাইনাস ওয়ান এটা হয়তো অভারভেল প্রশ্ন এটাই চাইছে যে কোনটা আন্ডার ভ্যালু কোনটা ওভার ভ্যালু অন দা বেসিস অফ এবং এক্সপেক্টেশন আপনি এই যে এই টাকা চাচ্ছেন এইগুলোতে আপনার আয় হওয়া দরকার এই এটার আলোকে কোন শেয়ারটা আন্ডার ভ্যালু আছে কোনটা ওভার ভ্যালু আছে বুঝাইতেছে কোনটা আপনার কেনা উচিত কোনটা কেনা উচিত না এখন যদি ধরে নেন ষোলো পার্সেন্ট হলো এভারেজ আসবে আসলো আপনার আশা ছিল পনেরো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বেশি আসতেছে তার মানে আন্ডার ভ্যালু আছে দাম কম আছে এটা কিনে নেওয়া উচিত যদি এমন হয় যে আপনি আশা করছেন ষোলো পাইছেন পনেরো মানে এটা কেনা উচিত না অভারভেলু এখন যারা দুর্বল তারা লিখবেন কি উত্তরটা প্লাস আসলে আন্ডার ভেলু লিখবেন সোজা কথা মাইনাস আসলে ভ্যালু আর প্লাস আসলে আন্ডার ভ্যালু এই যে অঙ্কটা করলাম অনেক ইজি অঙ্ক চারটা সূত্র ব্যবহার করলাম একরকম আনসার গুলার সাথে এটা বাদ দিলাম এইগুলা আসলো পরবর্তীতে অঙ্ক করে ফেললাম দশে দশ পেয়ে গেলাম দশ নম্বরের অঙ্ক এরকম যে এই অঙ্কটা যেগুলো করতে পারার জন্য বেসিকটা জানা থাকলে বুঝতে অনেক সুবিধা এখন আপনাদের যদি কারো লাইনটা বুঝি নাই সেই লাইনটা বুঝি নাই এটা বুঝাই দেন সেটা বুঝাই দেন এরকম কিছু যদি থাকে তাহলে এখন প্রশ্ন করতে পারেন যে স্যার বুঝি নেই আর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন স্যার বুঝে গেছি আর বলতে হবে না নতুন একটা অঙ্ক দেখা দেন যে সময়টা আছে কারো কি কোনো কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন থাকলে বলেন যে স্যার বুঝি নাই বুঝাই দিবেন ইনশাআল্লাহ বুঝলে ওকে লিখে দেবে আচ্ছা এখানে ওকে সংখ্যায় বেশি না বুঝলে তো আরেকটা অঙ্ক করে অধ্যায়ের একটা প্রবলেম বলে দিই প্রবলেমটা হলো এখানে যে অঙ্ক দেওয়া আছে দেওয়াটা অনেকগুলো পনেরো ষোলো সতেরোটা অঙ্ক দেওয়া সতেরোটা অঙ্ক এটা নতুন সিটের অঙ্ক আগের সিট না আগে সেটি অঙ্ক গুলো আছে একটু এলোমেল এখন এই যে সতেরোটা অঙ্ক দেওয়া আছে সতেরোটা অঙ্ক থেকে ঘুরে ফিরে অঙ্কগুলো আসবে ইনশাল্লাহ গত দশ বিশ বছরের কোয়েশ্চেন থাকলে এখান থেকে দেখবেন ঘুরে ফিরে আসতেছে এই নিয়ম ঘুরে আসতেছে কিন্তু প্রবলেমটা হলো অঙ্কটা যদি আপনি ভুল করেন তাহলে জিরো পাবেন নাম্বার পাবেন না ফিনান্সের অঙ্ক যেহেতু এই জন্য প্রবলেম এটা যে সজ অঙ্কে আসে কিন্তু ভুল করলেন তার সূত্র বুঝলে গেলেন তাহলে নাম্বার জিরো আসবে আচ্ছা প্রবলেম পাঁচ নেই একটু আলোচনা করে ফেলি চার অঙ্ক গুলা বেশ সহজ কঠিন না এজুম দ্যাট এস যেমন এই যে এই অঙ্কটা করলাম আমরা একটা সূত্র দিয়ে চারবার অঙ্ক মান বের করলাম দুইটা তফাত বের করলাম দশ নম্বরের কোয়েশ্চেন হয়ে গেল প্রবলেম পাঁচ এজুম দ্যাট ধরে নাও স্টক ইজ প্রাইসড ইন আচ্ছা এখানে আপনাদের যে প্রবলেম পাঁচ এর জন্য এই যে প্রথম থেকে এই পর্যন্ত প্রথম পাঁচটা যে অঙ্ক করতেছি আমরা এগুলো হলো সিএপিএম মেথড অর্থাৎ একটা নিয়ম পরবর্তীতে যেগুলো করব এগুলো আরেকটা নিয়ম এখানে এই চ্যাপ্টারে কিছু নিয়ম আছে বেসিক গুলো সবগুলো ধরে নিব আর কি আচ্ছা প্রশ্ন থেকে এখানে বলে দিছে এক্সপেক্টেড রিটার্ন হলো টেন পার্সেন্ট এক্সপেক্ট রিটার্ন নেক্সট ইয়ার টেন পার্সেন্ট অ্যান্ড ইটস বিটা is the রিস্ক ফ্রি রেট ফাইভ পয়েন্ট সিক্স এখানে আমাকে তথ্যগুলোর মাঝে কি দেওয়া আছে এর মান মান দেওয়া দেওয়া আছে আছে বিটার না এর মান মান দেওয়া দেওয়া আছে আছে দুইটা কি কি দেওয়া আছে ই আর এবং আর এফ আমি একটু নোটে লিখে ফেলি আমরা তাদের প্রশ্নের যা দেওয়া আছে এখানে যে অঙ্কগুলো আছে এগুলো করার পর আপনি বই থেকে ইনশাল্লাহ সব অঙ্ক করতে পারবেন আর যদি কোন অঙ্ক মনে হয় যে পারতেছেন না তাহলে সলভ ক্লাসে কিন্তু বলতে পারবেন যে স্যার আপনি যেগুলো করাইছেন এই মাঝে দুই একটা আমি প্রশ্নে যা বলা আছে ইয়ার এর মান দিয়ে দিছে এক্সপেক্টেড রিটার্ন টেন পার্সেন্ট দিছে আর আর এফ এর মান দিছে এত বলতেছে ক্যালকুলেট দা স্লোপ অফ এস এম এল স্মল মার্কেট লাইন আর সি এম পি এম এর নিয়মটা স্লোপ বের করো স্লোপ কি জিনিস এটা আমার শিখতে হবে আর প্রশ্নে চাইছে যে এস এম এল এর শ্লোক অর্থাৎ ঢাল ঢাল বের কর ঢাল মানে শেষ এটা নিয়ে আলোচনা করবো শ্লোক আর এম মাইনাস আর এফ টা বের করতে হবে আপনার এখন আর এফ এর মান তো জানেন আর এম এর মানটা যদি জানতেন তাহলে তো অঙ্কটা করা যেত শ্লোক বের করে ফেলতে পারতেন তা আমরা এক কাজ করি আমরা এই সূত্রটা ইউজ করে ফেলি ইয়ারের সূত্র ব্যবহার করে ফেলি বিটা মানে নয় দেওয়া আছে তা দেখি ইস বিটা ইস এই বিটিং মিস্টেক নাইনটি হবে হ্যাঁ বিটা ইজ নাইনটি নাইনটিটা ভুলে চলে গেছে ইজ এর পরে নাইনটি হবে আর এফ হলো ফাইভ সিক্স বিটার মান দেওয়া আছে বিটার মান নাইনটি নাইনটি লিখে প্রিন্টিং মিস্টেক হয়েছে ইয়ার এর মান দশ পার্সেন্ট দেওয়া আর এফ এর মান ফাইভ পয়েন্ট সিক্স দেওয়া আর এম এর মান আর এফ এর মান বিটার মান পয়েন্ট নাইন জিরো দেওয়া আপনি দেখেন এখানে কিন্তু আর এফ এর মান আমি বসাই নাই কেন আমাকে এই জিনিসটার মানই বের করতে হবে আর এফ এর মান আমি বসাবো না এখন আমি এক কাজ করতেছি এই অংশের গুলা এই পাশে নিয়ে আসতেছি যেহেতু আমাদের ছোট ক্লাস থেকে এরকম শিখে আসছি যেটা দেওয়া না থাকে এনে নিতে হয় আর আর এম মাইনাস এটাকে ওপরে নিয়ে গেলাম ভাগ হয়ে যাবে এটা থেকে বাদ দিলে থাকে ফোর পয়েন্ট পূর্ণ হয়ে থাকে না এটা ওই পাশে গেছে মাইনাস হয়ে গেছে নাইনটিটা ওই পাশে গেলে গুণ থাকলে ভাগ হয় যোগ থাকলে বিয়োগ হয় এগুলো তো আপনারা জানেন তাহলে আসবে ফোর পয়েন্ট এইট নাইন এটা আমি ফোর পয়েন্ট এইট নাইন পার্সেন্ট এখন অনেকেই প্রশ্ন করবে স্যার আমি তো দুর্বল স্টুডেন্ট আমি আর এফ এর মানটা মানটা বসাইতে চাই বসায় দেন এই ফাইভ পয়েন্ট সিক্স এখানে বসায় অঙ্ক করে যাবেন করলে আর এম এর মান বেড়ে যাবে এমন ঘুরে ফিরে আর এম এর মান বেড়ে আসবে ধরেন আর এম এর মান বেড়ে আসবে দশ দশমিক ঘুরে ফিরে দশ দশমিক এত পরবর্তীতে এই দশ দশমিক এত এই জায়গায় বসাবেন আর এফ এর মান বসাবেন এইটা মানটা চলে আসবে অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আর এম এর মান বের করেও করতে পারেন আবার যে মনে করেন শর্টকাট আর এম এর মান কেন কষ্ট করে বের করবো আমি আমি যেহেতু স্লোপ মানে আর এম থেকে আর এফ বাদ সো আর এম থেকে আর এফ বাদটাই বের করে নিলাম ঝামেলা শেষ তাহলে আমরা এক নম্বর রিকোয়ারমেন্ট পেয়ে গেলাম দুই নম্বর রিকোয়ারমেন্ট কি যাইছে দেখি দুই নম্বর রিকোয়ারমেন্টে তারা বলতেছে ক্যালকুলেট দ্য এক্সপেক্টেড রিটার্ন অন দ্য মার্কেট আর এম বের করো অন দ্য মার্কেট আর এম বের করো ওকে আর এম বের করতে হলে আমরা এত কিছু করবো না শর্টকাটে করে ফেলবো

টেন পয়েন্ট দ্রুত করে দিলাম যেহেতু সময় ছিল কম আমাদের হাতে এখন আপনাদের কিছু দিই আমরা যে চ্যাপ্টার করতেছি এন্ড রিটার্ন যে চাপটার একটা অংশ করতেছি এই চ্যাপ্টারটা আপনার কাছে সহজ মনে হচ্ছে বা বোরিং মনে হচ্ছে অথবা এই চ্যাপ্টার আপনি পারেন অথবা এই চ্যাপ্টার বাদ দিতে চাচ্ছেন যে আমি এটা এই বাদে দিব কোন সমস্যা নেই আমার কাছে কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে শেষ ভিডিও দেওয়া আছে আপনি ওই চ্যাপ্টারটা বাসায় বসে দেখে দেখে শেষ করবেন হ্যাঁ আর এই যে এই যে অঙ্কটা করাইছি এটা পুরাতনের নাম নয় নাম্বার দিয়ে এগুলো আপডেট শিট আপডেট শিট পাবেন একটু ধৈর্য ধরেন এখানে তো ক্লাসের মাঝে তো আমি যে ভিডিওর মাঝে তো অঙ্কটা দেওয়া থাকে অঙ্কের প্রশ্নটা ফিনান্সের অঙ্ক ছোট ছোট ডাক প্রয়োজনে লিখে ফেলবেন কয়েকটা পুরাতন সিটে এগুলো সব আছে কোনগুলা নাই এই যে নিচের যদি একটা নাই এগুলা লিখে নেবেন আর আমি দিয়ে দিব আপডেটে আপডেট আমি তো ফার্স্ট থেকে মাস্টার্স সবচেয়ে পড়াই এগুলা আপনাদের মেনটেন করা খুব কঠিন সময় লাগে হ্যাঁ এই জন্য হয়তো আপডেট সিট আপনাদের দিতে পারতেছি না কিছুদিন ধৈর্য ধরেন ইনশাল্লাহ পরীক্ষার আগে পেয়ে যাবেন যেমন ফার্স্ট ইয়ার ছাত্র কিন্তু আপডেট শিখ পেয়ে গেছে দেখা হবে আল্লাহ আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার যে যে সুবিধা পাচ্ছেন এই সুবিধাটা যদি অন্যদের একটু জানাই দেন তাদের ভালো লাগলে তারা ভিডিওটি দেখে ভর্তি হলে তাদের উপকার হবে আসসালামু আলাইকুম